বর্তমান সমাজে আমাদের প্রত্যেকটা মানুষের একটা জিনিসের বড় অভাব, আর সেটা হলো মানসিক শান্তি। আর সেটা পাওয়ার জন্য আমরা আমাদের সব কিছু দিতেও রাজি আছি, কিন্তু তাও মানসিক শান্তির দেখা মেলে কই? কিন্তু কেন বলুন তো মানসিক শান্তি আমাদের জীবনে আসতেই চায় না? চলুন একটা গল্পের মাধ্যমে এর উত্তর খোঁজার চেষ্টা করি। এক ব্যক্তির জীবনে মানসিক শান্তির বড়ই অভাব ছিল। এমনিতে তো তার জীবনে টাকা পয়সা, ভালো পরিবার, বন্ধুবান্ধব সবই ছিল, কিন্তু তার মন সবসময় অশান্ত থাকত। কোনো কিছুতেই সে মানসিক শান্তি খুঁজেই পেত না। আগে তার মনে হতো প্রচুর ধনসম্পত্তি অর্জন করলেই হয়তো মানসিক শান্তি পাওয়া যাবে, কিন্তু যখন সে ধনসম্পত্তি রোজগার করে ফেলল, তখন সে দেখল ধনসম্পত্তি তাকে মানসিক শান্তি দিতে পারছে না। তারপর তার মনে হতে লাগলো পরিবারের মধ্যে থেকে মানসিক শান্তি হয়তো নেই, তার বদলে সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ালে হয়তো মানসিক শান্তি পাওয়া যাবে। তার গ্রামেই একজন ব্যক্তি ছিল যে একা একা দেশের সমস্ত জায়গায় ঘুরে বেড়াতো। তাকে গিয়ে সে জিজ্ঞাসা করল যে সুন্দর সুন্দর জায়গায় ঘুরলে সে নিশ্চয়ই অনেক মানসিক শান্তি পায়। সেই ব্যক্তি তখন তাকে বলল, সেও আগে এটাই ভাবত, কিন্তু এখন তার মনে হয় যে সারাক্ষণ এদিক ওদিক একা একা ঘুরে বেড়ানোর থেকে সে যদি তার পরিবারের সঙ্গে সময় কাটাতো, তার কাছের মানুষদের মধ্যে থাকতো, তাহলে হয়তো সে অনেক বেশি মানসিক শান্তি পেত। এটা শোনার পর তার ঘোড়া সম্পর্কে তার ধারণাটাই বদলে গেল। সে তখন এমন একজন ব্যক্তির খোঁজ করতে লাগলো যে তাকে বলতে পারবে যে মানসিক শান্তি কিভাবে পাওয়া যায়। তাই সে একে একে বিভিন্ন মানুষের কাছে এই উত্তর জানার চেষ্টা করল। সে একজন চাষির কাছে গেল, ব্যবসায়ীর কাছে গেল, শিক্ষকের কাছে গেল, যেখানে যেখানে যাওয়া সম্ভব সে সব জায়গায় গেল, কিন্তু কেউই তাকে মানসিক শান্তি কিভাবে পাওয়া যায় সেটা বলতে পারল না, কারণ তারা নিজেরাই সবাই মানসিক অশান্তিতে ভুগছিল। সে তখন ঠিক করল যে রাজ্যের রাজার কাছে যাওয়া যাক। রাজার কাছে তো সব কিছু আছে, রাজা যা চায় তাই করতে পারে, একমাত্র রাজাই হয়তো তাকে সঠিক পথ দেখাতে পারবে। এটা ভাবা মাত্রই সে রাজামশাইয়ের কাছে চলে গেল। সেখানে গিয়ে সে রাজামশাইকে বলল, রাজামশাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, রাজা তখন বললেন, কি প্রশ্ন? ব্যক্তিটি তখন বলল, আমি জানতে চাই যে আপনার জীবনে মানসিক শান্তি আছে কিনা। আমি এমন কাউকে খুঁজছি যার জীবনে মানসিক শান্তি আছে, আর আমার মনে হয় সেই ব্যক্তি হলেন আপনি। কারণ আপনি রাজা, আপনার কাছে কোনো কিছুরই অভাব নেই। আপনি যেটা চান আপনি সেটাই করতে পারেন। তাই আপনার জীবনে মানসিক শান্তি নিশ্চয়ই আছে। রাজা জোরে জোরে হেসে বললেন, মানসিক শান্তির খোঁজ তো আমি অনেক দিন ধরেই করছি। আমার কাছে হয়তো সব কিছু আছে, কিন্তু তাও কিছু না কিছু সব সময় কম আছে বলেই আমার মনে হয়। আর এই একটু কম থাকাটাই আমাকে মানসিক শান্তি দেয় না। রাজার কাছেও এই রকম উত্তর পেয়ে ব্যক্তিটি নিরাশ হয়ে বাড়ি ফিরে এলো। বেশ কিছুদিন পর একজন তাকে খোঁজ দিল যে তার গ্রামের পাশে এক বৌদ্ধ আশ্রম আছে, যেখানে একজন বৌদ্ধ সন্ন্যাসী থাকেন। তার কাছে গেলে হয়তো সে তার উত্তর পেয়ে যাবে। তখন সে ঠিক করল পরের দিনই বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে যাবে এবং সেই মতো সেই দিনই বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে গিয়ে পৌঁছল। সেখানে গিয়ে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে ওই ব্যক্তিটি বলল, গুরুদেব, আপনি কি আমাকে বলতে পারেন মানসিক শান্তি কোথায় পাওয়া যায়? আমার কাছে পরিবার আছে, বন্ধু বান্ধব আছে, অনেক টাকা পয়সাও আছে, কিন্তু আমার মনে কোনো শান্তি নেই। একজন বলল যে আপনি আমাকে মানসিক শান্তির পথ দেখাতে পারেন, সেই জন্য আমি আপনার কাছে এলাম। সেই সন্ন্যাসী তখন বললেন, তুমি ভুল জিনিসের খোঁজ করছ। এই দুনিয়ায় সবার কাছে মানসিক শান্তি আছে। এই কথা শুনে ব্যক্তিটি অবাক হয়ে বলল, কি বলছেন গুরুদেব, এই দুনিয়ায় সবার কাছে মানসিক শান্তি আছে? কই, আমি তো আজ পর্যন্ত এমন কাউকে খুঁজে পেলাম না যার কাছে মানসিক শান্তি আছে। আমি বহু মানুষের কাছে গেছি, এমনকি রাজার কাছেও গেছি, কিন্তু কারোর কাছে তো মানসিক শান্তি নেই। আর অন্যদের কথা না হয় ছেড়েই দিলাম, আমার নিজের মধ্যেও কোনো মানসিক শান্তি নেই। সেজন্যই তো আমি মানসিক শান্তির খোঁজে এত দূর এসেছি। আপনি কি করে বলছেন যে সবার কাছে মানসিক শান্তি আছে? গুরুদেব তখন বললেন, শান্তি তো আমাদের মধ্যেই থাকে, কিন্তু আমরাই এমন কিছু জিনিসের পেছনে ছুটে বেড়াই যেগুলো আমাদের শান্তিকে ছিনিয়ে নেয়। ব্যক্তিটি তখন বলল, আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। গুরুদেব তখন বললেন, যেমন তুমি মানসিক শান্তি খোঁজার পেছনে ছুটে বেরিয়ে নিজের মধ্যে থাকা মানসিক শান্তিকেই হারিয়ে ফেলেছ, তখন ওই ব্যক্তিটি বলল, আমি এখনো আপনার কথার মানে বুঝতে পারছি না। গুরুদেব তখন বললেন, আচ্ছা তুমি আমাকে বলো, একজন ব্যক্তি মানসিক শান্তি কখন পেতে পারে বলে তোমার মনে হয়? ব্যক্তিটি তখন বলল, যখন তার মনের কোনো ইচ্ছা পূর্ণ হয়। গুরুদেব তখন বললেন, ইচ্ছা তো শান্তি দিতেই পারে না, কারণ ইচ্ছার তো কোনো শেষ নেই। একটা ইচ্ছা পূর্ণ হয় তো নতুন আরেকটা ইচ্ছে জন্ম হয়ে যায়, বরং বেশিরভাগ ইচ্ছে আমাদের শান্তিকে ছিনিয়ে নেয়। ব্যক্তিটি তখন বলল, তাহলে শান্তি আসলে পাওয়া যায় সেটা কি? গুরুদেব তখন বললেন, শান্তি পাওয়া যায় না, শান্তি তো প্রত্যেকের মধ্যেই থাকে। তোমাকে শুধু একান্তে সেই শান্তিকে দেখতে শিখতে হবে, অনুভব করতে শিখতে হবে। ব্যক্তিটি তখন বলল, আমি এখনও আপনি কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না, যদি কোনো উদাহরণ দিয়ে আমাকে বোঝান তাহলে খুবই ভালো হয়। গুরুদেব তাকে তখন আশ্রমের পাশে শুয়ে থাকা একটা কুকুরের কাছে নিয়ে গেলেন এবং বললেন, দেখো কুকুরটাকে দেখছো, কত শান্তিতে শুয়ে আছে আর নিজের লেজ নাড়াচ্ছে। আর এই বলে তিনি কুকুরটার লেজটা একটু সামনের দিকে করে দিলেন, যাতে কুকুরটা তার লেজটাকে দেখতে পায়। কুকুরটা তার নিজের লেজটাকে দেখতে পেয়ে সাথে সাথে উঠে সেটা ধরবার চেষ্টা করল, আর ধরতে না পেরে গোল গোল ঘুরতে লাগলো। অনেক চেষ্টার পরেও যখন সে নিজের লেজটাকে ধরতে পারল না, তখন আবার সে বসে পড়ল। গুরুদেব তখন বললেন, দেখলে কুকুরটার কাছে তো লেজটা আগে থেকেই ছিল, একটু আগে সে আনন্দে সেটা নাড়াচ্ছিল, কিন্তু যেই সে সেটাকে ধরতে চেষ্টা করল সে সেটাকে ধরতে পারল না, আর বৃথা চেষ্টায় অশান্ত হয়ে গোল গোল ঘুরতে লাগলো। ঠিক এই রকমই আমাদের মধ্যে মানসিক শান্তি আগে থেকেই থাকে, কিন্তু আমরা সেটাকে খোঁজার চেষ্টায় নিজেরাই হয়রান হয়ে যাই। যেটা আমাদের কাছে আগে থেকেই আছে সেটা ভ্রমে পড়ে খোঁজার জন্য আমরা গোল গোল ঘুরতে থাকি। এই বলে সেই ব্যক্তিকে একটা নদীর ধারে তিনি নিয়ে গেলেন। সেই জায়গাটা একদম নিস্তব্ধ ছিল, একদম শান্ত ছিল। একদিকে নদী বয়ে যাচ্ছিল, আর একদিকে বিস্তীর্ণ মাঠ ছিল, পাখির কলরব ছিল, খোলা আকাশ ছিল। সেখানে গিয়ে সেই সন্ন্যাসী একটা গাছের তলায় চোখ বন্ধ করে বসে গেলেন। তখন সেই ব্যক্তি গুরুর পাশে বসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করল, আর গুরু চোখ খুলছে না দেখে তাকে জিজ্ঞাসা করল, গুরুদেব, আপনি আমাকে শান্তির খোঁজে নিয়ে এসে নিজেই তো চোখ বন্ধ করে বসে গেলেন। আপনি চোখ খুলুন আর আমাকে বলুন শান্তি কিভাবে পাওয়া যাবে। গুরু তার কোনো উত্তরই দিলেন না আর চোখও খুললেন না। তখন সেই ব্যক্তি আর কি করবে, এদিক ওদিক ঘুরতে লাগলো, চারপাশে প্রকৃতিকে দেখতে লাগলো। জল তেষ্টা পেলে নদীতে গিয়ে জল খেল। তারপর চুপচাপ একটা জায়গায় আকাশের দিকে মুখ করে শুয়ে পড়ল। তার সামনে তখন খোলা নীল আকাশ ছিল, পাশে নদীর বয়ে যাওয়া শব্দ ছিল, পাখির ডাক ছিল আর একটা সুন্দর নিস্তব্ধতা ছিল। ধীরে ধীরে তার মন আগের থেকে অনেক শান্ত হয়ে গেল। সে মন দিয়ে পাখির ডাক, নদীর বয়ে যাওয়ার শব্দ শুনতে লাগল। মন থেকে সব চিন্তা যেন ধীরে ধীরে কমে যেতে লাগল। সে এক অপার শান্তি অনুভব করল এবং আস্তে আস্তে কখন তার চোখ বন্ধ হয়ে গেল তার খেয়ালই থাকল না। যখন তার ঘুম ভাঙল, সে দেখল যে তার সামনে গুরুদেব বসে আছেন। সে সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে বলল, গুরুদেব, আপনি আমাকে শান্তি কোথায় পাব তা তো দেখালেন না। গুরুদেব তখন হেসে বললেন, ঠিক ঘুমানোর আগে তুমি কি একটু শান্তি অনুভব করনি? ব্যক্তিটি একটু ভেবে বলল, হ্যাঁ গুরুদেব, আমি কিছুক্ষণের জন্য পরম শান্তি অনুভব করেছি। কিছুক্ষণের জন্য আমি এই প্রকৃতির সঙ্গে যেন মিশে গিয়েছিলাম, কিন্তু তারপর কখন যে ঘুমিয়ে গেছি আমি জানিই না। গুরুদেব তখন বললেন, শান্তি তো তোমার মধ্যেই ছিল, তুমি শুধু একান্তে নিজেকে প্রকৃতির সঙ্গে কিছুক্ষণ জোড়ার চেষ্টা করেছ, প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যাওয়ার চেষ্টা করেছ, তাই তুমি নিজের ভেতরে থাকা শান্তিকে অনুভব করতে পেরেছ। কিন্তু তুমি যদি এজন্য নিজের মধ্যে শান্তিকে অনুভব করতে চাও, তাহলে তোমাকে নিজের মধ্যে বিলীন হতে হবে, একান্তে নিজের ভেতরে দেখতে হবে। কারণ তুমি প্রকৃতির যে শান্তি কিছুক্ষণের জন্য অনুভব করেছ, তুমি প্রকৃতির সঙ্গে বিলীন হয়ে অনুভব করেছ, আর সেই শান্তি নিজের ভেতর বিলীন করে দিতে পারলে তোমার সঙ্গে সব সময়ের জন্য তা থেকে যাবে। আর তখন তোমাকে এরকম নির্জন জায়গার খোঁজে আসতে হবে না।
তুমি যেখানে থাকবে, যে অবস্থায় থাকবে, তোমার মনের ভেতরই এরকম সুন্দর প্রকৃতির বাস করবে। ব্যক্তিটি তখন বলল, তাহলে গুরুদেব, নিজের মধ্যে বিলীন কিভাবে হওয়া যায়? গুরুদেব তখন বললেন, ধ্যানের মাধ্যমে। একমাত্র ধ্যানের মাধ্যমেই নিজের ভেতর উঁকি মারা যায়, নিজের মনের গভীরে গিয়ে নিজেকে চেনা যায়, আর নিজের ভেতরে থাকা অপার শান্তিকে অনুভব করা যায়, প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায়। তুমি প্রতিনিয়ত ধ্যান করতে শুরু করো, তোমাকে মানসিক শান্তি আর বাইরে কোথাও খুঁজতে হবে না। মানসিক শান্তি তোমার সঙ্গেই সবসময় বিরাজ করবে। এ কথা শুনে ওই ব্যক্তি গুরুদেবকে প্রণাম জানিয়ে চলে গেলেন। আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর আপনারা এই ভিডিও থেকে কী শিখলেন সেটাও অবশ্যই লিখে জানাবেন। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।